মধ্যবিত্ত পরিবার, পড়াশোনা করেও চাকরি না মেলায় গৃহশিক্ষকতা করেই সংসার চালাতে হয় পশ্চিম মেদিনীপুরের দাঁতনের বামন্দা এলাকার বাসিন্দা সঞ্জয় পয়রাকে। করোনাকালে শুরু করেন গাছের পাতা কেটে বিভিন্ন প্রতিকৃতি ফুটিয়ে তোলার কাজ। এখনও পর্যন্ত কয়েকশো কাজ শেষ করেছেন তিনি।
তো যখন লকডাউন যে পিরিয়ডটা চলছিল উনিশ সালে, উনিশ কুড়িতে, ওই সময় আমার কোনো এক জাপানিজ শিল্পীর ওনার পাতার উপরে ছবি আঁকা দেখে আমি তার প্রতি ইন্টারেস্টেড হই। তারপর নিজে নিজেই ছবি আঁকি। তো বিভিন্ন প্রায় পঞ্চাশখানা পাতার উপরেই এক্সপেরিমেন্ট করেছি। অবশেষে কনক চাঁপা বা গোলক চাঁপা গাছের উপরে পাতার উপরে মূলত করে থাকি আর কি। এখন
তার পত্রশিল্পে স্থান পেয়েছে শেক্সপিয়ার, রবীন্দ্রনাথের মতো সাহিত্যিক থেকে শুরু করে নেতাজির মতো স্বাধীনতা সংগ্রামী, আবার সচিনের মতো ক্রীড়াবিদ থেকে শুরু করে দ্রৌপদী মুর্মু, মমতা বন্দ্যোপাধ্যায়ও।
প্রায় দুশোখানা মতন পোর্ট্রেট অল ওভার ইন্ডিয়া আমি এঁকেছি বিভিন্ন মানুষের। তার মধ্যে অধ্যাপক রয়েছেন, অধ্যক্ষ রয়েছেন, মিউজিশিয়ান রয়েছেন, গবেষক রয়েছেন এবং আমাদের ভারতের চারজন বিজ্ঞানী রয়েছেন। এবং রিসেন্টলি প্রায় এক বছর আগে আমি সুপ্রিম কোর্টে জনৈক বিচারপতিরও ছবি করেছি।
গাছের পাতা কেটে কেটে এক একটা প্রতিকৃতি বানাতে সময় লাগে প্রায় ছ থেকে সাত ঘন্টা। ধৈর্য ও পরিশ্রমের ফলও পেয়েছেন শিল্পী সঞ্জয়। ইতিমধ্যেই তার কাজকে স্বীকৃতি দিয়েছে India Book of Records, India's World Records, International Book of Records. তার কাজের প্রশংসা করেছেন এলাকার মানুষজনও।
দাঁতনের সঞ্জয় পয়ড়া বিভিন্ন পাতা কেটে যেসব ছবি আঁকেন, রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে খেলোয়াড় জগতের, সিনেমা জগতের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি, ওটা আমাদের খুব প্রশংসা। এমনি দাঁতন ইতিহাসে খুব প্রসিদ্ধ এবং দাঁতনের এই যে সঞ্জয় পয়ড়া ছেলেটি আরও দাঁতনের মান উন্নত করবে এবং ওনার জন্য আমরা গর্বিত বোধ করি।
পাতা কেটে অনন্য শিল্পকর্ম তার কাছে এখন শিখতেও আসছেন অনেকে। আয় উপার্জনের পথ হিসেবে গৃহশিক্ষকতার পাশাপাশি পত্রশিল্পকেও বেছে নিয়ে তরুণ প্রজন্মকে পথ দেখাচ্ছেন সঞ্জয়। ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.